আসসালামু আলাইকুম বন্ধুরা, muntaha computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি সুপার ডুপার ভিডিও নিয়ে। তো গেমিং করতে যারা পছন্দ করেন AMD ভক্তদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আজকের এই ভিডিওটিতে কি কি কম্পোনেন্টগুলো রয়েছে আপনারা আমাদের থাম্বনেল দেখেই বুঝে ফেলেছেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং AMD লাভারদের জন্য বিশেষ একটি ভিডিও এই পিসি বিলটি নিয়ে। তো এই পিসি বিলটিতে অনেক কিছুই থাকতেছে, কনফিগারেশন থেকে শুরু করে ডিটেলস আলোচনা হবে আপনাদের সঙ্গে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলে যাই ভিডিওর মূল অংশ। এই হচ্ছে ফারহানের পিসি বিল্ডের ভিডিও, স্বপ্ন পূরণের ভিডিও। এই পিসিটিতে আমরা মাদারবোর্ড হিসেবে ইউজ করেছি MSI এর b450m a pro max version 2টা। অনেক গর্জিয়াস একটি মাদারবোর্ড। আপনারা যারা AMD পছন্দ করেন তারা জানেনই ভালো করে। এই মাদারবোর্ডটি আপনারা 8200 থেকে 8500 টাকার আশেপাশেই পাবেন এবং 5600G জাতীয় প্রসেসর এর দাম এখন ঊর্ধ্বগতি। যারা 5600G দিয়ে পিসি বিল্ড করতে চান তারা অতি সত্বর পিসি বানিয়ে নেন, কারণ দাম বাড়তেছে এখন। এই প্রসেসরটির বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 14,000 থেকে 14,500-র আশেপাশে। এবং এই প্রসেসরটিতে আপনারা দেখতে পাচ্ছেন 3.9 থেকে আপ টু 4.4 গিগাহার্টজ পর্যন্ত প্রসেসরের ক্লক স্পিড এবং কোর হচ্ছে 6টি, থ্রেড হচ্ছে 12টি। আমরা র্যাম হিসেবে ইউজ করেছি adata ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি XPG, এটা হচ্ছে D35। এটি একটা অনেক সুপার ডুপার একটি হিটসিং সহ র্যাম, অনেক পাওয়ারফুল, সুন্দর। আসলে পিসিটিতে ফারহানের চয়েসগুলো প্রশংসা করতেই হয়। এরপর সে চয়েস করেছিল বিখ্যাত ব্র্যান্ড এসআর এর একটি SSD 256 GB NVMe। তো আমরা সেই এসএসডিটি তাকে দিয়েছি, র্যামটা যদিও বা আমার চয়েসের ছিল। তো এই পিসিটিতে সব কিছুই ফারহানের মোটামুটি যে চয়েস করেছিল মোটামুটি ভালো। এবং কেচিংটির কথা না বললেই নয়, ছোটো সাইজের পাওয়ার সাপ্লাই সহ এই কেচিংটি আপনারা 3300 থেকে 3500-র আশেপাশেই পেয়ে যাবেন। অনেক লুক্রেটিভ একটি কেচিং। দেখুন RGB সহ তিনটি ফ্যান রয়েছে RGB এবং ছোটো সাইজের টেম্পারেড গ্লাসও রয়েছে। আসলে কেচিংটির প্রশংসা করতেই হবে ভ্যালুটপ ব্র্যান্ডের। এবং এই উইন্ডোজ সেট আপ সব হয়ে গেছে আমাদের, আপনাদের ডিসপ্লে দেখিয়ে দিচ্ছি। এবং কেচিংয়ের মডেলটি আপনারা দেখুন VTM200, এটি ভ্যালুটপের একটি কেচিং, অনেক সুন্দর একটি কেচিং আসলে বলতে হবে। আর এখানে আমরা একটা কম্বো প্যাক ইউজ করেছি, কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড। দেখুন যার মডেল হচ্ছে আইমাইসের GK470। এই কম্বো প্যাকটি আপনারা পেয়ে যাবেন 2300 থেকে 2400 টাকার আশেপাশে। এই RGB mouse, RGB keyboard এবং RGB একটি হেডফোন রয়েছে, অনেক লুক্রেটিভ এবং হেডফোনের সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি অনেক ভালো।
পারফরমেন্স অনেক ভালো, 4 in 1 combo pack এটি। তো সব কিছুই আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি ফারহানকে। তার অনেক দিনের স্বপ্ন ছিল তার বাবার টাকা দিয়ে কেনা তার এই পিসিটি। দেখুন সব কিছুই দেওয়া রয়েছে। বন্ধুরা ধন্যবাদ ভিডিওটি আগ্রহ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনাদের এই মূল্যবান সময় আমাদের ভিডিও দেখে ব্যয় করার জন্য অসংখ্য ধন্যবাদ। এর বাইরে যদি অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে আপনাদের জানতে ইচ্ছা করে বা কোনো প্রোডাক্টের রিভিউ দেখতে ইচ্ছা করে, যে কোনো পারপাসেই হোক না কেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের ওই প্রোডাক্টটি সম্পর্কে আমরা যতটুকু হেল্প করা দরকার আমরা করব। এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের IT related product, networking product ঘরে বসে স্বাচ্ছন্দ্যে আপনারা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন বা মেল অ্যাড্রেস দেওয়া থাকবে ওইখানে যোগাযোগ করবেন। আমাদের এবং কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা আপনার ঘরে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা muntaha computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। এই মেন গেট দিয়ে ঢুকে আপনার ডান দিকে আসবেন, ডান দিকে এসে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করে তৃতীয় তলায় আসবেন এবং তৃতীয় তলায় মেন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকাবেন, তাকালে দেখতে পাবেন muntaha computer. এবং আমাদের মার্কেটের পিছন সাইডেও একটি গেট এবং লিফট রয়েছে, সিঁড়িও রয়েছে। ওই দিক দিয়ে যদি আপনারা আসেন, সিঁড়ি দিয়ে উঠলে সোজা ঢুকে সোজা দেখবেন muntaha computer সাইনবোর্ড দেওয়া রয়েছে। এবং লিফট দিয়ে উঠলে লিফট থেকে নেমে ডান দিকে তাকালেই আপনারা দেখতে পারবেন muntaha computer. তো চলে আসবেন বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো আজকে পর্যন্ত দেখাবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।